আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার কাছে দূরে দেশ ও দেশের বাহিরে সমস্ত ওয়াইটি পরিবারের আমার আপনজনেরা, তাদের জন্য রইল অন্তরের ভিতর থেকে অনেক অনেক ভালোবাসা। তো আমি প্রণাম দিব না, তার কারণ আমি সকলের থেকে বড়, আমি নিজে তাই মনে করি, সকলের থেকে বয়সে বড়, মানে আমার যারা বন্ধুরা রয়েছে তাদের থেকে আর কি। সবাই আমাকে সম্মান দিয়ে কথা বলো, আন্টি, কাকিমা, মাসিমা, বড় মা, আর আমি তো অনেকের মা হয়েই গেছি। তো যারা প্রকাশ্যে আছো, প্রকাশ্যে আমার পাঁচজনই আছো, চারটা মেয়ে একটা ছেলে, প্রিন্স হৃদয় আমার ছেলে। তো সবাই যেন, নতুন বন্ধু তো অনেকেই এসছো, তো প্রিন্স হৃদয় ব্লগের কিন্তু সে আমার ছেলে। আর নিতুর কাহানি আমার মেয়ে, উমা ক্রিয়েশন আমার মেয়ে, রেহানা করিম আমার মেয়ে, রেখা সোয়াল্ড আমার মেয়ে। তো এদের কাছে তোমরা যদি ভালোবাসা প্রকৃত পেতে চাও, যেতে পারো। আর যদি মনে করো আবার দিতেও হবে, কিন্তু যদি মনে করো দিতে পারবে তবেই যেও, না হলে কেউ যেও না। তো এইটুকুই বললাম, প্রত্যেকের মানে কমেন্ট পেয়ে যাবে আমার প্রত্যেকটা ভিডিওতে। তো তার আড়ালেও কিন্তু অনেক ছেলেমেয়েরা আছো, আমাকে নাম মা মা বলে ডাকছো। তো আজকে একজনের কথা বলবোই আমি, সত্যি সে আমাকে অনেক দিন থেকে মামুনি মামুনি করে ডাকছে, তো তাকে আমি প্রকাশ্যে এখনও আনিনি। তো নিজের কাছে নিজেকে অনেক ছোট মনে হচ্ছে, অনেক ভালোবাসার জায়গার থেকে মামুনি বলে ডাকে। তো মামুনি আমাকে অনেকেই ডাকো, পিঙ্কি মিরর ব্লগ আছে, সেও আমাকে মামুনি ডাকো। তারপরে এই মুহূর্তে নামগুলো মনে পড়ছে না, তো সরি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেকে আমাকে মামুনি ডাকো, নেক্সট দিন আমি মামুনি যারা যারা ডাকো তাদের নামগুলো বলবো। তো আজকের জন্য আমি দুঃখিত, আমার মনে পড়ছে না। তো শুধু দুটো নামই মনে পড়লো, পিঙ্কি মিরর ব্লগ আছে, সে আমাকে মামুনি ডাকে। আর একটা আছে জানো তো, বাংলা ভাষা টু আরবি, সে অনেক দিন থেকে আমাকে মায়ের দরজা দিয়ে রেখেছে। তো আমি সত্যি তাকে মায়ের দরজাটা আমার অন্তর থেকে আমি নিশ্চয়ই দিয়েছি। তো এটা আমি প্রকাশ্যে কোনো দিনও আনিনি, কারণ আমার ছেলে মেয়েরা সবসময় আমাকে, ছেলে না, আমার প্রিন্স কিছু বলে না, মিথ্যে কথা বলবো না আমি। আমার মেয়েরা সবসময় বলে, মা গো, তুমি কিন্তু আমাদের পাঁচজনেরই মা, আর কারো মা হতে যেও না। তো অনেক সময় বলে এটা, কমেন্টেও বলে, কেউ যদি মা মা বলে ডাকে তাকে বলে যে না, এটা আমাদের পাঁচ সন্তানেরই মা, আমরা সব কিছুর ভাগ দেব, মায়ের ভাগ দেব না। তো তোমাদের সব সন্তানদেরকে, আমার পাঁচ সন্তানের কাছে আমি বলি, মাগো আমি হার মেনে গেছি বাংলা ভাষা টু আরবি সেই ছেলেটার কাছে।
সত্যি মানে কি বলবো, এখানে বলে ভাষার মানে বলে প্রকাশ করার মতো নেই। আর আমি সম্পূর্ণটা বলতে চাই না, ওর সঙ্গে সব কিছুই আমি আনতে চাই না সোশ্যাল মিডিয়াতে। ওর সঙ্গে আমার অনেক রকমভাবে যোগাযোগ, কথাবার্তা যেভাবেই হোক হয়। সত্যি অন্তরের মানে গভীরতা থেকেই ও আমাকে ভালোবেসেছে। আমি কিন্তু ফট করে কারো কথা বলি না, অনেক দিন জেনে শুনে বুঝে তারপরেই কিন্তু বলি। তো আমার সেই বাংলা ভাষা টু আরবি ছেলেটা আমাকে অনেক দিন বলেছে, মামুনি তুমি আমাকে এখনও সেই সম্মানটা দিলে না, সেই দরজাটা দিলে না, তো আমিও দেখব তুমি আমাকে কবে সেই দরজাটা দাও। সবাই তোমার ছেলে মেয়ে, তুমি আমার কথা একবারও বলো না। তো আমি তাকে কমেন্টেও বলেছিলাম যে বাবুসোনা, তাকে আমি বাবুসোনা বলে ডাকি, বাবুসোনা তোমার জন্য আমি ধামাকা নিয়ে আসবো একদিন। তো সত্যি আজকে আমি নিজের কাছে নিজে হার মেনে গেছি, তাকে যদি যোগ্য সম্মানটা না দিই এটা মানে আমার অহংকার হবে। তো আমি চাই না কখনো কোনো কিছু নিয়ে অহংকার করতে, অহংকার পতনের মূল, অহংকার করে কোনো লাভ নেই। তো কি বলবো, তোমাদের সকল ছেলে মেয়েকে বললাম, সেও কিন্তু তোমাদের ভাই, তাকে আমি জানি অনেকেই আছো তার সঙ্গে যুক্ত, তো তাকেও দাদা ভাইয়ের সম্মানটা তোমরা দিও। কিছু করার নেই মাগো, তোমরা বলেছিলে কারো আর তুমি মা হবে না, তো কি করব, আমি মায়ের মমতার কাছে হার মেনে গেছি মাগো, তোমাদেরকে বলছি। তো ও আমাকে অন্তরের গভীরতা থেকে অনেক ভালোবাসে, অনেক রকম কথা আমার সঙ্গে শেয়ার করে, অনেক কিছু বলে। তো আজকে সকালে একটা মেসেজ পেয়ে আমার খুব ভালো লেগেছে, তো সেটা আমি বলবো না, ও ওর ভিডিওতে বলবে, যদি বলে তোমরা শুনতেই পাবে, খুব আনন্দ উপভোগ করবে আমি জানি। যারা ভালোবাসে, যাদের মনে হিংসা নেই, তারা নিশ্চয়ই আনন্দ উপভোগ করবে। তো সেই আনন্দটাও আমার সঙ্গে শেয়ার করেছে, আমার দু চোখ দিয়ে জল পড়ে গেছে, তো মায়ের সম্মানটা দিয়ে করেছে। তো আজকে তাকে আমার মানে তার প্রয়োজনীয় জায়গাটা না দিলে নিজেকে নিজে খুব ছোট মনে হবে। তো আজকে তোমাদের সবাইকে জানিয়ে দিলাম, সেও কিন্তু আমার ছেলে। তো এখানে দেখো, আমি সেদিন আমার উমা মা শুটকি দিয়ে মানে শীতল শুটকি দিয়ে চাল কুমড়া পাতার বড়া করেছিল, সেটা দেখে কিন্তু আমার খুব লোভ লেগেছিল জানো। তো কি করব, আমার ঘরে তো আর চাল কুমড়া পাতা নেই, তো আমি এই যে দুধের স্বাদ ঘোলে মিটাচ্ছি। শীতল শুটকি ছিল, ওই শীতল শুটকি দিয়ে আমি কিন্তু চাটনি বানিয়ে নিলাম। তো এরকম করে চাটনি বানিয়ে খেলেও ভালো লাগে গরম ভাতের সঙ্গে। তো আমার উমা মা বলে দিবে সত্যিই ভালো লাগে কি না। তো আমি হতে পারি মা, কিন্তু আমার উমা মায়ের সঙ্গে কিন্তু কাজে কর্মে মানে দক্ষতায় আমি একদম কোনোটাই পারবো না, এটা আমাকে স্বীকার করতেই হবে।
এটা আমি জানি তোমরা অনেকেই জানো এটা। সত্যি উমা মায়ের কোনো তুলনা হয় না। তো একটা কথা বলতেই হয়, আমার উমা মায়ের তো সামনে অনেক বড় বিপদ, তোমরা সবাই জানো। সবাই একটু প্রে করো ও যেন এই বিপদটার থেকে মঙ্গল মতো উদ্ধার হতে পারে। তো উমামার সঙ্গে যারা যুক্ত আছো সবাই জানো কি বিপদ, সেটা আমি আর ডিটেলসে তোমাদেরকে বললাম না। আর আমি কিন্তু বলছি না বন্ধুদেরকে যে তার পরিবারে চলে যেও, আমি এটা কিন্তু বলছি না, ভাঙিয়ে বলে দিলাম। তোমরা যদি তার পরিবারে যাও, তার কিন্তু এখন তোমাদেরকে সময় দেওয়ার মতো সময় নেই। তো বাকি বিচার তোমাদের, তোমাদের ইচ্ছা। তো এইটুকুই বলবো, আমার উমা মায়ের জন্য সবাই মিলে একটু প্রে করো, ও যেন এই বিপদটার থেকে মঙ্গল মতো উদ্ধার হয়ে যেতে পারে। তো এখানে দেখো আমি সেই দিনই কিন্তু বেরিয়ে এসেছি, আবার সন্ধেবেলায় তো সন্ধেবেলায় বাহনের কাছে আবার চলে গিয়েছিলাম। এবার তোমরা একটু বাহনের কথা শুনে নাও। তো সন্ধেবেলায় গিয়ে ওই যে আমার বাহনকে নিয়ে একটু ঘুরে এলাম। অ্যাকচুয়ালি ও বাহনের সঙ্গে দেখা করতে গিয়েছিল ওর দাদন, 2-3 দিন হয়ে গেলে ওর মন ছুটে যায় নাতির জন্য। তো জানি সবারই হয়। তা আমি তো মাঝে একদিন দেখে এসেছি, দেখতেই পেলে লোকনাথ বাবার পুজোতে গিয়েছিলাম। তো তারপরের দিন যেদিন এলাম সেই দিনই কিন্তু আবার সন্ধেবেলায় বেরিয়ে গেছিলাম দেখা করতে, ওর দাদন যাবে বলে, তো আমিও চলে গেছি। তো ছাতা কিনছিল ছাতার দোকানে, ও ডেকে ডেকে গাড়ির থেকে বলছিল যে দাদন আমার জন্য একটা ছাতা নাও, তো কিনে দিয়েছে ওকেও। তারপরে দেখো এই যে গ্রসারি কিনতে চলে গেছি। তো বন্ধুরা সবাইকে বলবো বাংলা ভাষা টু আরবি খুব ভালো, তোমাদের কোনো টেনশন নেই। তো তার চ্যানেলটাতে একটু ভিজিট করে এসো, যদি 100% দিতে পারো তাহলেই যেও, না হলে যেও না। তাকে কিন্তু অন করে রেখে কানে শুনলেই হয়ে যায়, একদম সোজা। তো ঠকাতে কেউ যেও না গো প্লিজ, ওই যে নাম শুনে ঢু মেরে দৌড়াদৌড়ি করে চলে যাও না, এটা একদম ভালো লাগে না আমার। প্রকৃত ভালোবাসা দিতে পারলেই যেও, না হলে কিন্তু যেও না। আর তার কাছ থেকে 100% সাপোর্ট পাবে। তো আমি কিন্তু হুটহাট করে কারো নাম বলি না, অনেক দিন তাকে জানি, চিনি, বুঝি, তারপরেই কিন্তু তার নামটা বলি। এবারে বলছি কৃষ্ণা ব্লগ। কৃষ্ণা ব্লগ বলে একটা চ্যানেল আছে, আমার প্রত্যেকটা কমেন্ট বক্সে পেয়ে যাবে তাকে। যদি ফুল সাপোর্ট দিতে পারো, তোমাদেরও যদি ফুল সাপোর্টের প্রয়োজন হয় তবেই যেও, নইলে কিন্তু যেও না। আমি বারবার করে বলছি, ঠকাতে কিন্তু কেউ যাবে না প্লিজ, জোরহাত করে বলছি। প্রকৃত ভালোবাসা দিতে পারলেই যাবে, না হলে যাবে না, এটাই বলে দিলাম। তো বন্ধুরা দেখো এখানে ওই যে ওই দিনই কিন্তু আমি এখানে না, এটা গতকালের রান্না করছিলাম। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে।